অনেক লড়াইয়ের পর আমার অবসান ঘটে গেল, আমি এই যুদ্ধে হেরে গেলাম, আর পারলাম না। এবার আমার এখান থেকে চলেই যেতে হবে। সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। তো ইন্ট্রোটা দিয়ে নি, দাঁড়াও। Rehan vlogs থেকে আমি শিল্পী বলছি, নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি তোমাদের সবাইকে, নতুন পুরনো দেশ দেশের বাহিরে সকল আত্মার আপন মানুষগুলোকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, এটা ছিল আমার বৃহস্পতিবার দিনের ব্লগ। তো বৃহস্পতিবার হলে তো বাড়িতে যাই, তোমরা প্রত্যেকেই জানো, পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা তো জানো না। বুধবার রাতে আমি সব কাজকর্ম করেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখেছো, ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। এর এই জামা কাপড়গুলোও কিন্তু আমি বুধবার রাতেই কেচে রেখে দিয়েছিলাম, আর বৃহস্পতিবার সকালে ওই যে মেলে দিলাম। আমার ছাদটার অবস্থা দেখছো তো কি হয়ে আছে, কাচরাকে ডাব্বার মতো হয়ে আছে আর কি। তো যাই হোক, তোমরা অনেক দিন আগে দেখেছিলে আমার ছাদের উপরে একটা সিম গাছ ছিল। তো সেই সিম গাছের পাতা পড়ে যে জায়গাটা দিয়ে জলটা পাস হয় আর কি, ওই ফুটোটা, তো ওই জায়গাটা না বন্ধ হয়ে গেছে। তো ওটা তো পরিষ্কার করতে হবে, আমি ছাড়া কে করবে বলো? একদম সময় পাইনি পরিষ্কার করার মতো, এখনও কিন্তু ওভাবেই আছে। বৃহস্পতিবার সন্ধেবেলায় তো আবার বেরিয়ে আমাকে চলে আসতে হয়, আর পেরে উঠিনি গো এত কাজ একা হাতে সামলে। তো আমার ননাস তো আমার কাছে ছিল, আমার ননাস বলছিল, শিল্পী ছাদে যেও না, ছাদের অবস্থা কিন্তু খুব খারাপ, খুব পিছলা হয়ে গেছে, তুমি পড়ে যাবে। তো বললাম, না দিদি, পা টিপে টিপে যাব, এতগুলো কাপড় কেচেছি কোথায় মেলবো। তো সেই মতো গিয়ে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তোমাদেরকে বললাম আমি, আমার অবসান ঘটে গেছে, এবার পারলাম না গো, আমি হার মেনে গেছি। হ্যাঁ, কেন হার মেনে গেছি জানো? এবার বলছি তোমাদেরকে। দেখো আমার মোবাইলটা না সমানে কিন্তু হ্যাং মারছে, যার ফলে আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে। গত দুদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকে এসে আমাকে বলে গেছো, দিদি ভাই তোমার ভিডিওতে অমুক অমুক জায়গায় কিছু দেখা যাচ্ছে না। সেই মতো কিন্তু ভিডিওটাকে আবার আমি ওটাকে আনলিস্ট করে আবার ঠিকঠাক করে সেভ করে তারপরে কিন্তু আবার পাবলিশ করেছি। সব সময় তো এত সম্ভব না বলো। আমার মনে হচ্ছে এটা হ্যাং মারার জন্যই এরকমটা হচ্ছে আর কি। যাই হোক, দাঁড়াও একটু বলে নিই। তো বৃহস্পতিবার দিন তোমাদের দাদাভাই একটু বাইরে গিয়েছিল, দেখো কেমন হ্যাং মারছে এই জায়গাটাতে, জানি না এই সিনগুলোও হয়তো আজ ডিলিট করে দিবে ইউটিউব। তো যাই হোক, বৃহস্পতিবার ছিল, বলছিল বাজার আনতে পারবো না, তুমি পারলে যাও বাজার নিয়ে আসো। তো বাজারটাও অনেক দূর আর খুব রোদ ছিল, আমি বললাম যাব না। তো সেই মতো কিন্তু গাছ থেকে একটা পেঁপে পেড়ে বুদ্ধি করে একই ডাল দিয়ে দুই রকমের রেসিপি বানিয়ে নিয়েছি।
ডালের বড়া করে পেঁপে দিয়ে তরকারি করেছি, আলু দিইনি, কারণ আলু দিলে তো ওরা ভাই বোন দুজনের একজনও খাবে না, ওদের সুগার আছে। আর ডাল চচ্চড়ি করেছি। আর অনেক আগেরই কটা ঝিঙ্গা ছিল ফ্রিজে, ওই ঝিঙ্গাগুলো ভাজি করে নিয়েছি। সে তো বলেই খালাস কি বাজার আনতে পারবো না বলে তার কাজে চলে গেছে, এবার এসে তো খেতে চাইবে, আমি কি দিয়ে খেতে দেবো? তো সব তো মানে কি বলবো, টেনশনটা তো ঘরের মেয়েদেরই হয়, তাই না বলো? ঘরের মেয়েদেরই হয় আর কি। তো সেই মতো বুদ্ধি করে ওইটুকু করেছি আর কি, করে যাই হোক ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। এবার বলছি ভিডিও বিষয়ে, গতকালের ভিডিওটা তোমরা প্রত্যেকেই এত ভালোবেসে দেখেছো, প্রত্যেকে এসে বলে গেছো দিদিভাই সাত মিনিট এত সেকেন্ডের পর থেকে কিছু দেখা যায়নি, প্রত্যেকেই বলেছো লাস্টের দিকে কিছু দেখা যায়নি। তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা এত যত্ন করে দেখার জন্য। আবার অনেকে তো লিখে গেছো আমার প্রিয় দিদিভাই খুব ভালো হয়েছে ভিডিওটা, আমার মিষ্টি দিদিভাই লাইক দিয়ে দেখে নিলাম তোমার পুরা ভিডিওটা খুব ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই বুঝে নিও। তো সত্যি সকলের জন্যই রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেকে তো আমাকে মেসেঞ্জারেও নক দিয়েছো স্ক্রিনশট দিয়ে, না আমার বললাম না এটা কেন এরকম হয়েছে। তো প্রত্যেকের জন্যই রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তবে এখানে কিন্তু মানুষ চেনা যায় বলো, তাই না? যারা মিষ্টি দিদিভাই প্রিয় দিদিভাই বলে গেছো, তোমরা কতটুকু ভালোবাসো এখানে প্রমাণ পেয়ে গেছি। তো একটা ছোট্ট করে কথা বলি, তোমরা না আমার কাছ থেকে চলে যাও গো, অনেক যত্ন করে তোমাদের ভিডিওগুলো দেখি তো, তো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা আর নিতে পারছি না আমি, তাই আমিও আর যেতে পারবো না তোমাদের কাছে। যাই হোক বন্ধুরা, এখানে দেখো সেই যে দিদি ছিল, আমি রান্না করছিলাম, দিদি কাটাকুটি করে দিচ্ছিল আর কি, দুজনে মিলে গল্প গুজবও করেছি, সময়টাও পাস হয়েছে। তো যেটা বলছিলাম, আমি হার মেনে গেলাম। দেখো মোবাইলটা এরকম যদি ডিস্টার্ব করে তাহলে কিভাবে কি হবে, গতকালও কিন্তু এইরকমটা হয়েছে। আসলে আমার মোবাইলটা মনে হয় লোড নিতে পারছে না, তার কারণ হলো একটাই মোবাইল তো, ভিডিও করা, প্রত্যেকের ভিডিও দেখা, সব কিছু জুড়েই আর কি হয়তো হচ্ছে না। তাই আমি ভাবছি আর ভিডিও দেব না। দেখো কষ্ট করে যদি ভিডিওগুলো দিই, দেওয়ার পরে যদি ওরকম হয় খুব খারাপ লাগে। কিন্তু একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় তোমরা কিন্তু প্রত্যেকেই জানো, তাই না? আমরা সবাই জানি। এই তো গতকালের ভিডিওটা দিয়েছিলাম, সারাদিন উপোস করে এত খাটাখাটনি করে রাত দশটায় বাড়ি এসে আবার রাতের রান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে রাত্রি দেড়টা পর্যন্ত আমি এডিট করেছি, কিন্তু এডিট করে তারপর ঘুমিয়েছি। তাহলে সেই ভিডিওটা যদি ওরকম হয় কার দুঃখ না লাগে বলো তো? তো তোমরা অনেকেই বলেছ হয়তো পরের দিকের ওই ভিডিওগুলো তুমি ডিলিট করে দিয়েছো অজান্তেই দিদিভাই। না গো, ডিলিট করিনি।
এখনও আছে। ওই যে ওরকম হ্যাং মারছিল, কাঁপাকাঁপি করছিল বলে হয়তো ইউটিউব থেকে এটা ডিলিট করে দিয়েছে হয়তো, আমার মনে হয়। তো তাদের ওটা মানে ভালো মনে হয়নি করেছে। এই দেখো আজকেও ডিলিট করবে আমি জানি, তোমরা দেখে নিও। এই যে এই জায়গাগুলো দেখছো কত হ্যাং মারছে, এগুলো একদম হান্ড্রেড পারসেন্ট শিওর ডিলিট করবে। তো এভাবে তো ভিডিও করা যায় না বলো। তো ভাবছি আমি আর ভিডিও করব না আর কি, এত কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নেই, তাই না বলো? তো তোমরা ওই যে বললাম যে বা যারা আমাকে খুব ভালোবাসো তাদের জন্য রইল আমার অন্তর থেকে গো অনেক অনেক ভালোবাসা। যার জন্য জানো তো আমার মোবাইল ডিস্টার্ব দিয়েছে বলে আমি ফেসবুকে টুকিটাকি ভিডিও দিতাম, টুকটাক সবার পাশে থাকতাম, সেটাও কিন্তু আমি এখন যাওয়া বন্ধ করে দিয়েছি একমাত্র মোবাইলটার জন্য। ইচ্ছে ছিল ইউটিউবে এসেছিলাম একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, অন্তত গরিবদের পাশে দাঁড়াবো। জানি না গো ভগবান আমার সঙ্গে কেন এমন করে, নিজে না খেয়ে গরিবদেরকে আমি খাওয়াই, সব সময় ভিডিও করে দেখাই না। বাড়িতে একটা ভিখারি এলে কাউকে কখনো আমি ফিরিয়ে দিই না। রাস্তাঘাটে ভিখারি দেখলে আমার কাছে দশ টাকা থাকলে আমি পাঁচ টাকা দিয়ে যাই। তো ভগবান কেন আমার সঙ্গে এরকম করে আমি জানি না। একটা ভিডিও করছি, ভাবছি এখানে কিছু হলে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো, নিজের একটা শখ পুরো করব। এই তো দেখো না একটা মোবাইল নেই, এখন আমার পয়সা থাকলে আমি একটা মোবাইল নিতে পারতাম। তোমরা বলবে দাদা ভাই চাকরি করে, দাদা ভাইয়ের কাছে চাও না গো, এখন চাইলে দেবে না, উল্টা বকা দিবে। তোমরা দেখেইছো রিসেন্ট কতগুলো খরচা করলো তোমাদের দাদা ভাই, এই তো ফ্রিজ নিল, গাড়ি নিল, এখন মোবাইলের কথা বলাই যাবে না। সামনে বিশ্বকর্মা পুজো আছে, ইচ্ছে আছে বাড়িতে পুজো করার, তো বলবো না। আর সত্যি কথা কি আমি কখনো কোনো কিছু চেয়ে নিই না, এটা তোমাদেরকে আমি সব সময় বলি। তোমাদের মানে নিজের জামা কাপড়টা পর্যন্ত চেয়ে নিই না, কিন্তু আমি একটা নাইটি লাগলেও চেয়ে নিই না। তোমাদের দাদাভাই যখন দেখে বলে তখন কিন্তু নিই, এর আগে নিই না। আমি আগাগোড়া একটু চাপা স্বভাবের মানুষ আর কি, কখনো চাই না, ছেঁড়া থাকলে আমি সেলাই করে পড়ি, আমি এরকমই মানুষটা। তো একটু ইমোশনাল হয়ে পড়ছি, তার জন্য ইউটিউবে এসেছিলাম, তো সেটাও হলো না, ভগবানও চায় না আমি ভিডিও দিই, তো তার জন্য না আমি আর কাজ করতে পারবো না। যাই হোক বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কার কেমন লাগলো জানি না, তোমাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।